বন্ধুরা, আগের দিন শুটকি মাছ পোস্ট করেছিলাম, তো সবাই দেখেছো মোটামুটি। তো আজ সেই রেসিপিটা আগের দিন করেছিলাম, তো সেই রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আমার ভাত নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর মশলাটা কি করেছি তোমাদের দেখাই। আর এখানে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর এটা সাদা সরষা বাটা, তো এগুলো লাগবে। আর এদিকে আছে বেগুন, ঝোল ফুটলে দেবো এই বেগুনটা, গাছের বেগুন তিনটে। আর এখানে আলু কেটে নিয়েছি। আর এখানে আছে শুটকি মাছ। তো এইটা লোটে মাছের শুটকি। আর এই মাছটাকে গরম জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে কিছু সময়। তো আমার এই মাছটা খুব শক্ত, কারণ এটা নৌকাতে যারা নদীতে যায়, যারা মাছ শুকনো করে তাদের কাছ থেকেই নিয়েছি এটা। তো এটা মেডিসিন নেই, এটা খুবই ভালো মাছটা। আর তোমরা যারা আড়ত থেকে মাছ কিনবে তারা কিন্তু ভালো করে গরম জলে ডলে ডলে ধুয়ে নেবে, কারণ ওখানে মেডিসিন থাকে। শীতকালে যেহেতু কম রোদ, তার জন্য মেডিসিন দিয়েই মাছগুলো শুকনো করা হয়। তোমরা তো দেখতেই পেলে কতটা ময়লা ছিল মাছের মধ্যে। যাই হোক, আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে রান্নার জন্য আলুটা ভাজা করছি। তো আলুটা আমার ভাজা হয়ে এসেছে, আর দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজেছি। আর এই মাছে কিন্তু সব রকম সবজি দেওয়া যায়, যেমন ধরো বেগুন, বরবটি, শিম, ওলকপি, টমেটো, এগুলো সবই দেওয়া যায়। তো আমার হাতের সামনে ছিল না, তো আমার যাই ছিল তাই দিয়ে রান্না করেছি। আর দেখ মাছগুলো আমি অল্প করে ভেজে নিচ্ছি হালকা করে। এই মাছ আবার না ভেজেও রান্না করা যায়, সবজির সঙ্গে মশলার সঙ্গে কড়াইতে দিলেও রান্না করা যায়। আমি তো হালকা করে ভেজে নিলাম। আর সব কিছু ভাজার কাজ শেষ, তো আমি এবার চলে যাব রান্নাতে। দেখো কড়াই গরম করে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো আদা রসুন, এটা পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, লবণ, তেল আর লঙ্কার গুঁড়ো সব কিছুই দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা পাক করিয়ে নেব। এই দেখো তেল ছেড়ে দিলেই এইবার আমি সবজিগুলো একে একে দিয়ে দেবো। সবজি বলতে আমি এখানে আলু দিয়েছি, আর পরে জল দিয়ে জল ফুটলে বেগুনটা দেবো। তো যাই হোক, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আলুও ভালোভাবে কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো জল দিয়ে। আমি যে সর্ষে বেটে রেখেছিলাম তো ওই জলটাই দিয়ে দিচ্ছি। এই দেখো পরিমাণ মতো একদম দিয়ে দেবো। তো আমার ঝোল ফুটে উঠেছে, বেগুন কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। তো এইটা সেদ্ধ হলেই একদম কমপ্লিট আমার রান্না। কিছু সময় একটু চাপা দিয়ে রাখতে হবে, তো রাখলেই কমপ্লিট শুটকি মাছের চচ্চড়ি। তোমাদের ভাষায় কি বলো জানি না, তবে আমরা বলি শুটকি মাছের চচ্চড়ি। আর রান্না করেছি এটা তেলাপিয়া মাছের ঝাল, আর রান্না করেছি মিষ্টি কুমড়োর ভাজা। আর এটা আমার শুটকি মাছের চচ্চড়ি। তো অনেকেই পছন্দ করে না এটা খেতে, তো এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, ভুলতে পারবে না, কথা দিচ্ছি। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।